ভুয়ো পুলিশ ইন্সপেক্টরের পর ভুয়ো বিদ্যুৎ দপ্তরের আধিকারিক ধরা পড়ল দেগঙ্গায়। অভিযুক্তকে ধরে চলল গণধোলাই। ক্ষিপ্ত জনতার হাত থেকে অভিযুক্তকে উদ্ধার করল দেগঙ্গা থানার পুলিশ। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটেছে দেগঙ্গার বাজিতপুর গ্রামে। পুলিশ জানিয়েছেন অভিযুক্তর নাম আব্দুল হালিম। কদম্বগাছি থেকে ট্রেনে চড়ে এদিন সে এসেছিল বাজিতপুর গ্রামে। বিদ্যুৎ দপ্তরের আধিকারিকের পরিচয় দিয়ে আব্দুল কাইমের বাড়িতে বিদ্যুতের মিটারের বিল পরিশোধ না হওয়ায় ভয় দেখিয়ে সে টাকার দাবি করে। না দিলে ইলেকট্রিক লাইন কেটে দেওয়ার ভয় দেখাতে সন্দেহ হয় পরিবারের। এরপর ধরা পড়ে যায় আব্দুল হালিম। সে যে নকল বিদ্যুৎ দপ্তরের আধিকারিক তা জানাজানি হতেই চলে গণধোলাই। পুলিশ গিয়ে অভিযুক্তকে উদ্ধার করে দেগঙ্গা থানার পুলিশ। উদ্ধার হওয়ার পর কি জানাচ্ছে ওই অভিযুক্ত তা শুনুন। পাশাপাশি দেখুন পুলিশ উদ্ধার করে আনেছে ওই অভিযুক্তকে। ধরে মারলো কে?
ওখানকার পাবলিক।
কোথাকার পাবলিক?
ও কী গ্রামটার নামটা ভুলে যাচ্ছি আমি।
কি করতে গিয়েছিলেন আপনি?
আমি ওখানে অভাবের দ্বারাই খুব একটু মিটারটা দেখেছি হয়তো, তো আমি কোনো কারো ক্ষতি করিনি।
কি মিটার?
কারেন্টের মিটার।
আপনি কি বিদ্যুতের দপ্তরের লোক?
না স্যার, আমি হয়তো কারো ক্ষতি করিনি, কারো 10 টাকা চাইনি কারো কাছে।
তাহলে কেন
আমি অফিসার বলিনি বাবু আমি।
নিজেকে অফিসার বলেছেন কেন? হ্যাঁ, আপনি তো নেশা করে রয়েছেন।
হ্যাঁ,
নেশা করে রয়েছেন। নাম কি আপনার?
আব্দুল আলিম, দাদপুর পাতরা, কদম্বগাছি।
বাড়ি কোথায়? হ্যাঁ, কদম্বগাছি থেকে দেগঙ্গায় এসছেন অফিসার হয়ে?
কদম্বগাছি
কিসে করে এসেছিলেন?
ট্রেনে এসেছিলাম।
সঙ্গে কি ছিল?
আমার কাছে এই যে ছিল, আমার কাছে জ্যাকেট ছিল, এই জামা প্যান্ট, এই যে।
কোনটা ছিল? তা আপনার মনে হয়নি যে আমি অন্যায় করেছি?
আমি অন্যায় করেছি, ভুল করে ফেলেছি, বড় অন্যায় করে ফেলেছি আমি। আর জীবনে এরম ভুল আমি জীবনে করবো না। আমি
জনগণ ধরে কি করলো আপনাকে?
মেরেছে, আমার শিক্ষা হয়ে গেছে, আমি জীবনে এরম ভুল আর কোনোদিন করবো না।
কত টাকা চেয়েছিলেন?
আমি কারো কাছে 10 টাকা চাইনি, আমি এমনি মেরেছে আমার।
তাহলে এমনিই মানলো?
10 টাকা চাইনি। আপনি ওখানে ফোন করে জিজ্ঞেস করেন, আমি 10 টাকা কারো কাছে চাইনি আমি।
কি নাম বললেন আপনার?
আব্দুল আলিম,
কদমগাছির কোন জায়গায় বাড়ি আপনার?
দাদপুর পাতরায়।